বলিউডের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি হেরা ফেরি থ্রিতে ফিরলেন অভিনেতা Paresh Rawal. এদিকে ডন থ্রিতে ফিরছেন শাহরুখ খান। ফারহান আখতারের সারপ্রাইজ পরিকল্পনা কি ফাঁস হয়ে গেল? প্রথমে আসা যাক পরেশ রাওয়ালের দিকে। বলিউডের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি হেরা ফেরি থ্রিতে অভিনেতা পরেশ রাওয়ালের থাকা না থাকা নিয়ে ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন ধরেই চলছিল নানা গুঞ্জন। এমনকি প্রযোজনা সংস্থার সঙ্গে তার আইনি জটিলতার খবরও সামনে আসে। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাবু ভাইয়া চরিত্রে পরেশ রাওয়ালের ফেরার খবর ভক্তদের মাঝে এনে দিয়েছেন দারুণ স্বস্তি ও আনন্দ। পিঙ্ক বিলাকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রযোজক ফিরোজ নাদিয়াদওয়ালা জানান, পরেশ রাওয়ালের সঙ্গে কিছু মতপার্থক্য হয়েছিল, যা মেটাতে সময় লেগেছে। তবে ইন্ডাস্ট্রির কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির হস্তক্ষেপেই সমস্যার সমাধান সম্ভব হয়েছে। ফিরোজ নাদিয়াদওয়ালা বলেন, আমার ভাই সাজিদ নাদিয়াদওয়ালা ও আহমেদ খানের ভালোবাসা, সম্মান এবং দিক নির্দেশনায় হেরাফেরি পরিবার আবার এক হয়েছে। বিশেষ করে সাজিদ বহুদিন ধরেই এই সমস্যার সমাধানে নিরলসভাবে কাজ করে গেছে। আমাদের পারিবারিক সম্পর্কের বন্ধন পঞ্চাশ বছরেরও বেশি সময়ের। গত মে মাসে হঠাৎ করেই Paresh Rawal ঘোষণা করেন তিনি আর হেরা ফেরি থ্রিতে যুক্ত থাকছেন না। তার এই সিদ্ধান্ত প্রযোজনা প্রতিষ্ঠান, যা অক্ষয় কুমারের সংযুক্ত সংস্থা, তার বিরুদ্ধে মামলা করে। এমনকি Paresh Rawal চুক্তি অনুযায়ী পাওনা অগ্রিম অর্থও ফিরিয়ে দেন। এবার আসা যাক ডন থ্রিতে। ডন থ্রিতে ফিরছেন শাহরুখ খান। ফারহান আখতারের সারপ্রাইজ পরিকল্পনা কি ফাঁস হয়ে গেল? এবার রাশির পালা ডন থ্রির সঙ্গে। সবাই জানে এই কিস্তিতে শাহরুখ খান থাকছেন না। ranveer singh থাকবেন কি না তাও নিয়েও ছিল অনিশ্চয়তা। কিন্তু রাশির দুর্দান্ত উপস্থিতি যেভাবে নজর কাড়ছে, তাতে করে ডন থ্রি নিয়ে দর্শকদের আশাবাদ আরও জোরদার হয়েছে। তবে সবচেয়ে চমকপ্রদ খবর হলো, আজ প্রকাশিত তথ্য অনুযায়ী ডন থ্রিতে শাহরুখ খান ফিরছেন।
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready at the clock, she'll put you.
তবে পুরনো ছবিতে নয়, তাকে দেখা যাবে একটি বিশেষ ক্যামিও চরিত্রে। জানা গেছে, পরিচালক ফারহান আখতার শাহরুখ খানের চরিত্রটিকে ভিন্নভাবে উপস্থাপন করার পরিকল্পনা করছেন এবং এর জন্য তিনি শাহরুখকে ছবিতে থাকার প্রস্তাব দিয়েছেন। যদিও শাহরুখ খান বর্তমানে কিং সিনেমা নিয়ে ব্যস্ত, তবুও সূত্রের খবর ফারহান আখতারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে ডন থ্রিতে ক্যামিও চরিত্রে অভিনয় করতে তিনি রাজি হয়েছেন। এখনও কিছুই নিশ্চিত নয়, তবে যদি এটা সত্যিই হয় তাহলে এই প্রথমবারের মতো ranveer singh ও শাহরুখ খানকে একসঙ্গে পর্দায় দেখা যাবে। তাছাড়া প্রিয়াঙ্কা চোপড়ার রোমা চরিত্রটিকেও ফিরে আনার আলোচনা চলছে বলে শোনা যাচ্ছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত আসলে কি হয়।